হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ভিডিওটা দেখে তোমরা তো বুঝতেই পারছো, আজকে আমার ছেলে সরিয়া ছ বছর কমপ্লিট করে সাতে পড়লো। ইলেভেন অগাস্ট ওর বার্থডে ছিল। তো একটু ভিডিওটা আপলোড করতে একটু টাইম লেগেছে, তার জন্য সরি। তো আজ ওর মন পছন্দের রান্না সবই আমি করেছিলাম। ছিল কাতলা মাছের মুড়ো লেজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল ছিল, শুক্তো ছিল, পমফ্লেট ছিল, চিংড়ি ছিল, মাটন ছিল, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি সবই ছিল। তো মোটামুটি কিছুই খাইনি, শুধুমাত্র ফেভারিট দুটো আইটেম খেয়েছে, সেটা হলো মাটন আর চিংড়ি মাছ। পমফ্লেট মাছটা অল্প অল্প খেয়েছে, ভাত কিছুই খায়নি। তো সকালবেলা ওকে আশীর্বাদ করার জন্য আমার শ্বশুর শাশুড়ি এসেছিলো। তো সকালবেলাটা এইভাবে আমাদের কাটলো। আর বিকেলবেলা ওর খুব ক্লোজ ফ্রেন্ড কয়েকজনকে ইনভাইট করেছিলাম, আর ওর দুটো টিচার ছিল, ড্রয়িং টিচার আর পড়ার টিচার। তো খুব মজা করে আজকের দিনটা আমার ছেলে সেলিব্রেট করলো। দেখতে দেখতে চোখের সামনে বেচারা বাচ্চাটা বড় হয়ে গেল। তো আমার আজকের এই ছোট্ট মিষ্টি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমি সকালের মেনুগুলোই রাতে ডিনারে রেখেছিলাম, এক্সট্রা কিছু আর বানাইনি। তো বাই বাই বন্ধুরা, আবার আমি চলে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।